পর্যায়ে নিয়ে যাইতে পারে।
অবশ্যই
এটাই।
অবশ্যই অবশ্যই, এটাই।
অবশ্যই অবশ্যই।
কষ্ট পায় না প্লিজ।
তো আমি আমার বিয়েন গান না করলে আমি ক্যামেরা ছাড়বো লাই।
হ্যাঁ, ও গান গাবে।
হ্যাঁ, তুমি একটু সবার গান শোনায় দাও।
আমার বিয়েন একখানা কান গান কবি না কা
সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার।
হাই এ গান দিলাম উপহার
বাকিটা কালামিন ভাই কন।
এই মনে জীবন শুধু যে ভালোবাসার সুন্দর সন্ধ্যায়
ভালোবাসায়।
তুমি আসছো এটাই অনেক।
এ গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার।
তুমি মিলন এক সুযোগ দিছ, তুমি গিফট খুঁজে পাওয়ার না পাও ব্যাগ তুমি রাই দিবে।
তুই ব্যাগ দিল কে?
হ্যাঁ, গাদার মধ্যে কামড়ি যাও।
না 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 না, যাই
কাকা ব্যাগ তো আর দিব না আমি।
এম কে টিমের পুরস্কার আপনি বুঝতে পারতেছেন না।
হোক ভাইয়া প্লিজ
না ভাইয়া, সরি ভাইয়া।
না কাকু দাও দাও, মাফ করে দাও, ছোট মানুষ।
না কি মাপ, এটা ভুল মাপ, মাপ তো নাই।
হ্যাঁ, ব্যাগটা দিয়ে দেন ভাইয়া। ভাইয়া ব্যাগটা দিয়ে দেন।
হ্যাঁ দাও, হ্যাঁ
এই দেখেন কোনে আসে দেন।
ওর আল্লাহ, ওর অভ্যাস আছে পায়ে ধরার।
দাও দাও, ও পাশে দাও দাও দাও।
হ্যাঁ দিয়ে দেন ব্যাগটা দিয়ে দেন।
আচ্ছা আমি আমি কথা দিলাম দিব, কিন্তু মানে শাস্তি তো একটু দিতেই হবে কাকা।
কারে ওকা? হ্যাঁ শাস্তি তো অবশ্যই। কি আপনি শাস্তি কি বলেন?
আমি আমি ক্যামেরার পিছনে বলবো কাকা, ক্যামেরার সামনে ওকে শাস্তি দিব না, কারণ আমি ওকে বারবার বলছি যে এটা খুঁজতে হবে,
ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা
ওর কোনো ই নেই, দাঁড়া।
আপনারা আপনারা শাস্তি শাস্তি নেন।
এই যে এখানে দেখো,
এটা খুঁজতে হবে, ওকে বারবার বলা হয়েছে, কিন্তু ভালো করে না খুঁজে ওই উপরটা দেখে চলে আসছে। মানে তো কথায় আছে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
আমার কাকু এম কে টিমের পক্ষ থেকে গিফট দিয়েছে, সেই গিফটটা শোভামণি নিতে পারে নাই।
সেই অমূল্য রতনটা সে মিস্টেক করছে।
এখন দুইজনের মধ্যে খুব কারাকারি চলতেছে।
এই যে এখানে এখানে রাখো।
মিলন কাকা বলতেছে গিফট দেবে না।
মানে বুঝলাম না এত ভালো ভালো গিফট, thank you.
আর
কিন্তু ভাই আপনি আমার সাথে বেইমানি করেন,
বেইমানি করেন না ভাইয়া।
ভাইয়া আমি আপনাকে দিব এটা, তবে এখন দিতে পারি একটা শর্তে, এখনই দিতে পারি একটা শর্তে, এইটা আর এখন খোলা যাবে না, এখন আর খোলা যাবে না।
কি করব আমি ভাইয়া প্লিজ? হ্যাঁ কি ভাইয়া? এটা খুলবো না।
আপনি নিরালয়
আচ্ছা ভাইয়া,
নিরালায়
গোপনে
আচ্ছা ঠিক আছে।
নিভৃতে গহীন রাতে একা একা খুলবেন, খুঁজবেন, তবে কাটাও লাগতে পারে,
একা একা সাড়ে চারটের পরে
মানে এটার মধ্যে অবশ্যই জিনিস আছে তো।
কিছু না কিছু তো আছেই।
আচ্ছা তুই রাইখে দে, ওইটা রাইখে দে।
অবশ্যই আছে। আপনি শোনেন, এই যে আপু, আপনি খুলবেন
কাটতে হবে।
ব্যাগ পাই দিলা।
আর ভিডিও করবেন একা একা, ওই ভিডিও আমাদেরকে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে পাঠিয়ে
অবশ্যই আমি ভিডিও করব নে,
না তাহলে
দেবেন।
আমার চ্যানেল।
আমি গিফট দেবো
না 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 আমি ভিডিও করব না।
না রাইখে দে, রাইখে দে, তুই রাইখে দে।
না না আমি ভিডিও করব না।
জবান জবান এই রাতকালে আপনার নামে আল্লাহর কিরি খোদার কসম কোন শরীফ কোন কোন আল্লাহর কিরি ভাই, আল্লাহর কিরি।
জবান দিছে।
আল্লাহ করে ভাইয়া ভিডিও করব না, কিন্তু আমি তো দেখবো।
হ্যাঁ অবশ্যই, তুমি তো দেখবেই।
হ্যাঁ আপনি তো দেখবেনই, হ্যাঁ আপনি তো দেখবেনই, না পালি পরে তখন জানাবেন তখন।
আমি তো দেখবো। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, ওকে,
ওকে কাকা, গিফট কিন্তু আমি দিয়ে দিলাম।
এই খুলো না এখন, বুঝলে?
ঠিক আছে, আমাদের কাকু এমকের পক্ষ থেকে শোভামণিকে গিফট করে ফেলেছে।
ঠিক আছে, thank you সবাইকে। মানে আমি সত্যি কথা মানে ভাবতেই পারি নাই যে মানে এত মানুষের ভালোবাসা পাবো, আর এরা যে আমাকে এত ভালোবাসে।
একটা জিনিস মিসিং হয়ে গেছে আপু, বুঝছেন আর কি, যেহেতু এখানে আসলে গান বাজনা করা যাবে না।
এখানে আসো, মানে আমি বলি আমি বলি এখানে আচ্ছা এটা আমি বলি এখানে আমি বলি
আমরা আপু আপনার আপনার কণ্ঠে একটা গান শুনতে চাই। আপু এদিকে আসেন, riya আপু আর আপনি একসঙ্গে দুইজন। হ্যাঁ ছোট্ট করে।
প্লিজ দেখো, দেখো
কি হয়েছে?
কি হয়েছে ওর?
মেন্টাল
কি হয়েছে?
কান্না করছি, এটা কোনো কথা, তুমি না আসছো, এটাই আমার কাছে অনেক কিছু, তুমি জানো।
হ্যাঁ পাগল।
ওই এম কে টিমের পক্ষ থেকে
তুমি
আরে ওটা
আসছে,
আমি বলছি এমকে
এম কে টিমের আমরা তো বলছি
তো তো বলেই নিয়ে আসছি।
টিমের বলেই তো দিছি। এখানে এই দেখো, আমি একটা কথা বলি, একটা নূপুর কি কম?
হ্যাঁ হুম অবশ্যই
এটা নূপুর কি কম? না, একজনের পক্ষে সম্ভব।
ভালোবাসা এমন একটা জিনিস যা বেঁধে রাখা যায় না।
তো এটা তো এমকে টিম, তুমি এমকে টিমের পক্ষ থেকে আসছো।
আমার প্রিয় বিয়ান কান্না করে ফেলেছে।
আমি একটা কথা বলি, ও যে আমাকে ভালোবেসে,
না, ওটা হচ্ছে এমকে টিমের পক্ষ থেকে।
অবশ্যই
আমি বলি
এসেছে এটাই
আমি তো
আমি বলি ও যে আমাকে ভালোবেসে আসছে, এটাই আমার কাছে অনেক কিছু না?
অবশ্যই অনেক কিছু
আর ও তো এমকে টিমের পক্ষ থেকে, আমি বলছি যে রিয়ার দাঁত এমকে টিমের পক্ষ
অবশ্যই।
টিমের পক্ষ থেকে।
থেকে, আমি কিন্তু আলাদা করে ওকে দাওয়াত দেই
হ্যাঁ
riya মানেই এম কে, এম কে
নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
riya মানে এমকে, আমি ওকে আলাদা ভাবে দাওয়াত দেই নাই।
ঠিক আছে, এম কে রাইট।
আর ও আমার, আমরা বলি আমরা চারজন এখন একটা মানে বোন, বন্ডিংটা বোনের, তো আমরা এখানে কি পর তো কেউ না।
অবশ্যই অবশ্যই। না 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 নেভার।
না না সেটাই, এটাই অনেক।
তুমি যে আসছো এটাই আমি অনেক খুশি হয়েছি।
চুপ করো পাগল।
আপু আপনি একটা
ওকে তো বলে নিয়ে আসা হয়েছে যে তুমি এমকে টিমের পক্ষ থেকে,
হ্যাঁ
আমার বিএনকে সুন্দর একটা গান শোনায় যান তো,
ওকে চিনিয়ে নিয়েই আসছো।
হ্যাঁ, রিয়ার মন ভালো করার জন্য তোমরা গান শোনাও প্লিজ।
আপনার কণ্ঠে একটা গান গান শোনাও,
তুমি শোনাও,
তুমি শোনাবা।
সবাই গান শোনাও ছোট্ট ছোট করে।
তুই আগে শোনা।
দাঁড়াও। বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসায় আদর মায়ায় থাকবো আজীবন।
হ্যাঁ
বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসায় আদর মায়ায় থাকবো আজীবন।
বাহ,
থাকবো তো সবাই,
আমরা কিন্তু
সবাই আমরা একসাথেই থাকবো।
সবাই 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 থাকবো
অবশ্যই ওকে সবাই কিন্তু আমরা এক্সট্রা ভালোবাসি, সবাই যার যার মতো যার জায়গা
অবশ্যই।
অবশ্যই অবশ্যই। আর আমি বলি রিয়ার, আমি বলি রিয়ার আমাদের সাথে হয়তোবা ওর রাগটা একটু বেশি, কিন্তু ওর
থেকে আমরা সবসময় বেশি বেশি ভালোবাসি ওকে। হ্যাঁ
হ্যাঁ
মায়াটাও কিন্তু
অবশ্যই, যে রাগী হয় তার
অবশ্যই।
অপরিসীম।
মনটা অনেক ভালো হয়
হ্যাঁ, ওর
হ্যাঁ সেটাই।
এবং উদার হয়।
মন ভালো, ও যে আসছে এটাই আমি অনেক অনেক খুশি
অবশ্যই
হ্যাঁ এটাই।
হয়েছি। ও যখন অবশ্যই দর্শক বন্ধুরা রিয়ার জন্য দোয়া করবেন।
আমরাও খুশি, দর্শকরাও খুশি।
দেখেন আমি বলি, সবাই কিন্তু ও জানে যে ওর ফ্যামিলিটা ও চালায়,
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই
আমরাও তো এগুলো বুঝি নাকি। তো এখানে কষ্ট পাওয়ার কিছু নাই। আমার পক্ষ থেকে তোমার জন্য দোয়া রইলো, আল্লাহ যেন তোমাকে সেরকম পর্যায়ে নিয়ে যাইতে পারে,
অবশ্যই
অবশ্যই অবশ্যই সেটাই
এটাই।
অবশ্যই অবশ্যই।
এটাই।
কষ্ট পাও না প্লিজ।
তো আমি আমার বিয়েন গান না করলে আমি ক্যামেরা ছাড়বো লাই।
হ্যাঁ, ও ও গান গাবে।
হ্যাঁ তুমি একটু সবার গান শোনায় দাও।
আমার বিয়ে একখানা গান গান করবি না কা
সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার।
হাই এ গান দিলাম উপহার
বাকিটা কালামিন ভাই কন।
এই মনে জীবন শুধু যে ভালোবাসার
এটাই বেড়াচ্ছে।
ভালোবাসায়।
সুন্দর সন্ধ্যায়।
তুমি
এই
এ গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার।
Thank you.
এক কলি গান।
হ্যাঁ
আমিও বলবো।
অবশ্যই, সবার এখানে সবাই সিঙ্গার, সবারই গান।
আমি তো ওকে অনেক ভালোবাসি, শুধু ওকে না সবাইকে অনেক ভালোবাসি।
সবাইকে ভালোবাসি,
সেটা হচ্ছে আমার প্রিয় দর্শক বন্ধুদেরও আমি অনেক ভালোবাসি। ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়।
Thank you আপু।
ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়।
Thank you. এবার তোমার মুখ থেকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন চলে যাবো অনেকদিন মিসিং ক্যামেরা ক্যামেরাতে নাই।
আপনি মিসিং আর কই থাকবে না, আপনি তো সবসময়।
আচ্ছা ঠিক আছে, আমি কি গান শোনাবো বলো তো? অনেক দিন তো মানে গান তোমার যে গান খুশি সেই গান শোনাও।
মানে বাটা মারা পান না না না, বাটা মারা না।
Please please.
আচ্ছা, কি জাদু করেছো বলো না,
আহা,
ঘরে আর থাকা যে হলো না, হো কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর, কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না, ও কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
আমরা আমরা এবার চলে যাব নতুন নতুন সিঙ্গার, নতুন নতুন কণ্ঠশিল্পী কাকুর কাছে।
জবর জায়গায় হাত দিচ্ছেন আপনি।
ভাই একটা গানের রিকোয়েস্ট আছে, যদি প্রশ্ন করো, এই গানটা, এই গানটা ভাই আমরা শুনতে চাই, যদি প্রশ্ন করো কি আছে আমার।
বলেন। আমিও মনে মনে ভাই
তাহলে কয় লাগবে?
কয় লাগবে ভাই, এই গানটাই জাতি শুনতে চায়।
যদি প্রশ্ন কর কি আছে আমার, যদি প্রশ্ন কর কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আরো, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আরো। পাখি কি আর পাখি থাকে না থাকিলে পাখা, বৃক্ষলতার কি রূপ থাকে না থাকিলে শাখা, দুনিয়াটাই তোমার আমার, দুনিয়াটাই তোমার আমার, প্রেমে পারাবার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর,
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে যাবো লাস্ট আকর্ষণ আমাদের কলিজার টুকরা বিপ্লবের কাছে। ভাইয়া
নাইমার ছেলে
ভাইয়া আসেন আসেন।
হ্যাঁ ভাইয়া
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বিপ্লবের পরেই কিন্তু আমরা চলে যাবো riyamoniর কাছে। riyamoni প্রস্তুত হও।
হ্যাঁ। আর এমন তো ছিলাম না কোনো দিন আমি, এমন তো ছিলাম না কোনো দিন আমি, তোমাকে দেখার আগে হাই রে কেন এত মায়া মায়া লাগে, হাই রে কেন এত মায়া মায়া লাগে। দেখিয়া তোমার রূপের ঝলক পরে নাই আমার চোখের পলক, ধরেছে আমারে ভিতর বাহিরে, ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমারও প্রেম রোগে হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। আমরা চলে যাব প্রধান বক্তার কাছে।
হ্যাঁ, আমাদের প্রধান বক্তা
দুষ্টু মিষ্টি riyamoni, কি অবস্থা আপনার?
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়,
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার বিয়ানের মুখে হাসি সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে এই দিনে যে জন্মগ্রহণ করেছিল তার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন।
কণ্ঠে কি গান শুনছি আমরা?
সবার কণ্ঠে প্রথমেই শুনে নিচ্ছি, তবে স্পেশাল ভাবে আরেকটি গান আপনি বলে ফেলেন।
হ্যাঁ,
কাঁচা মরিচের গান কো
বলেন।
আচ্ছা, গান গান বানাচ্ছে,
বানাতে বানাতে পিস্টনের কাছ থেকে গান শুনে আসেন।
ও I am sorry,
আমরা তো ডুয়েট গান শোনালি।
না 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 না, ক্যামেরাটা ধরো তো।
না, আমি এমনি আছি।
না, হ্যাঁ ধরো ধরো।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম,
এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চলে যাবো আমাদের প্রধান
মিমের গান শুনেছেন?
হ্যাঁ
হ্যাঁ, না না, মিমা
না আপনি এখন বলেন।
কইছি,
আচ্ছা, আমার বিখ্যাত গানটা
হ্যাঁ বলেন, কি বিখ্যাত
গানটা শুনতে চাই।
ওই যে সেই বাউ কুম।
ও না, এই গান এই দিনে এই গানটাই গাওয়া উচিত।
অবশ্যই।
হ্যাঁ বলেন,
বিখ্যাত গান।
গুড়িয়া গুড়িয়া, নাকি নাকি মনে নাই?
আমরা আমি আসলে অন্য গান মনে পড়তেছে না।
যাই হোক, এটাই শুনবো ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিপদের সঙ্গী।
আচ্ছা বলেন, এই গানটা কি?
শুনবো, এটাই শুনবো।
বাউকুমঠা।
কোন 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 আপনি গানটা ভাই?
বাউকুমঠা, দাঁড়ান। বাউকুমঠা বাতাস যেমন ঘুরি।
অসাধারণ ভাই, এই গানটা শুনবোই ভাই।
অসাধারণ। অসাধারণ, এই গানই শুনবো, এই গানই শুনবো,
এই গানই শুনবো।
আসলে এই কুখ্যাত গানটা এখনই করা লাগবে তোর। না, আমি তোর দিকে তাকাচ্ছি না,
ওটাই বেশি। আচ্ছা
আচ্ছা, আমরা গানটা শুনতে চাই।
আচ্ছা,
ইয়ে নিমুরা
কি হয়েছে মানে কি?
কিছু না, নাই সালেক দেখছি আমরা।
এই গান
কি করছে?
বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মারে, ও কি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পায়ন্থে
ঘুরে রে, ওকে গাড়ি আলমই তালাং রাজ পন্থে,
ও কি গাড়ি আলমুই চালং রাজ পন্থে, বিয়ানে উঠিয়া গরুর গাড়ি দিয়া জুড়ি।
উঠি।
হ্যাঁ
কি রে সেই মতে কান্দিয়া উঠি।
এই ভাই গানের রিলিজ দেখবো ভাই, গানের রিলিজ দেখবো।
রিলিজ দেখবো।
ভুল হয়েছে গান।
ওই আজ আজকে আনন্দের দিন, গান ভুল হতেই পারে।
কি?
বলতেই পারি।
জি জি, ও আচ্ছা, হ্যাঁ।
কাকা ওই গানের যে কপালের সাজটা কেমন হয়েছে দেখেন তো।
নাই মানে
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কিন্তু বাবু যে সামনে যে দাঁত মাত কোনে গেছে?
দাঁত শ্বশুর বাড়ি।
দাঁত ওই যে পোকায় খাইছে, এজন্য আকাশে আমরা কাঠ গড়ায় তুলবো, ওটা কথা হয়েছে ওর সাথে আমার।
কেক কেক খেয়েছে।
আচ্ছা,
গুলু গুলু গুলু।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আমার প্রিয় আপু শোভা আপুর জন্মদিন থেকে বিদায় নেব।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, গরম।